আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার কিছু প্রিমিয়াম কোয়ালিটির টু পিস কোট সেটগুলো অনেকেই চাচ্ছিলেন। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন কাপড় বিডিতে। Viewers, shirt style coat set খুব সুন্দর, এটা ফুললি ফুল ওপেন বাটন, কাপড়গুলো অরিজিনাল একদম মমসা লেক্সের মধ্যে, শার্ট কলার থাকবে। এটা হচ্ছে আপনার হাতাটা, এই যে শার্ট কলার হাতা আছে, খুব সুন্দর করে এখানে বাটন করা আছে। লম্বা আছে কত এটা ম্যাক্সিমাম 42 না, এটা লম্বা হবে 40। খুব সুন্দর back part front part same হবে। সাথে চমৎকার একটা প্যান্ট পাচ্ছেন রেডি করা, প্যান্টটা হবে লম্বা 38, প্যান্টটার লং আছে 38, জামার লং 38, পারফেক্ট। সাইজ থাকবে অনলি 42 সাইজ। যারা 38 থেকে 42 পড়েন তারা এই টু পিস কোর্সগুলো অর্ডার করবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট। কালারগুলো দেখেন ভিউয়ার্স, এত সুন্দর, কাপড়গুলো একদম প্রিমিয়াম আছে। এগুলো দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক। প্রাইস থাকছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এটা 750 টাকা রেগুলার প্রাইস, আমরা দিচ্ছি এই মুহূর্তে 690 টাকা ফিক্সড প্রাইস, বার্গেনিং করবেন না। সো এটা ঈদের আগ পর্যন্ত অফার থাকবে 690, রেগুলার প্রাইস কিন্তু 750 টাকা। এটা হচ্ছে আরও একটা কালার, দেখেন কালারগুলো দেখেন। সো মিস করবেন না, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, আর যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রাইস থাকছে অনলি 690 টাকা অফার প্রাইসে। এটা হচ্ছে আরও একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। ও, এটা কিন্তু সাইডে পকেটও আছে, এই যে পকেট আছে, দুই পাশে পকেট আছে নাকি এক পাশে পকেট আছে, এই যে একটা পকেট থাকবে প্রত্যেকটা, এই যে এক পাশে সাইডে সুন্দর পকেট আছে, একদম ফুল ওপেন বাটন। প্রাইস মাত্র 690 টাকা ফিক্সড প্রাইস। এটা আরও একটা সুন্দর কালার আছে, যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স পাচ্ছেন, খুব সুন্দর অল ওপেন বাটন। দেখেন লম্বা 38, বডি আছে ম্যাক্সিমাম 42, সাথে প্যান্ট পাচ্ছেন 38 লংয়ের মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্টের মধ্যে আছে, খুব সুন্দর, সেম কোয়ালিটির, সেম কাপড়, সেম ডিজাইনের মধ্যে আছে, same price, shirt collar, full open button. এটা হচ্ছে হাতাটা, একদম প্রিমিয়াম কাপড়গুলো, এগুলো এত বেশি কমফোর্টেবল এই গরমের জন্য সবসময় পরা যায়। প্রাইস মাত্র 690 টাকা। এটা হচ্ছে আরও একটা কালার বিয়ার্স, দেখেন যার যেটা লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর আরও একটা কালার, এটাও কিন্তু আপনার হচ্ছে পকেট আছে, এটাও পকেট আছে, খুব সুন্দর। প্রাইস 690 অনলি। সাথে সেম একটা ম্যাচিং প্যান্ট পাচ্ছেন, ম্যাচিং সেম প্রিন্টের সেম কাপড়ের, 690 টাকা। এবার আরও একটা সুন্দর কালেকশন দেখাই দিব, এটার মধ্যে চারটা কালার প্রিন্ট আছে। এটা ডিজাইনটা একটু চেঞ্জ থাকবে বিয়ার্স, খুব সুন্দর একটা কোট সেট, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, একদমই অ্যালেক্সের মধ্যে পাচ্ছেন। সামনে সুন্দর একটা টার্সেল করা, টার্সেল দেওয়া আছে, যেটা ফিতার টার্সেল দেওয়া আছে, বেঁধে নিতে পারবেন। আর এটার লং থাকছে হচ্ছে আপনার 36, লং থাকছে 38, লং থাকছে 38। এটার বডি আছে মানে 44 না 42, 44, 42 থেকে 44-এর মধ্যে হবে। এটা হাতায় সুন্দর করে একটা লেস করা আছে, নিচে লেস করা আছে, আবার নিচে কিন্তু এটা হালকা কাট করা আছে সাইডে, চমৎকার। প্রাইস থাকছে অনলি, এর সাথে কি আছে, সাথে প্যান্ট পাচ্ছেন রেডি একটা ম্যাচিং, দুই পাশে পকেট আছে না।
এটা দুই সাইডে পাবো।
আচ্ছা, এটার আপনার জামার লং আছে 36, প্যান্ট আছে 38, প্রাইস 590 টাকা, একদম অফার প্রাইস। এগুলো 750-এর কালেকশন, 590। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এই যে 590 টাকা দিয়ে পাচ্ছেন 750-এর কালেকশন, একদম অ্যালেক্সের মধ্যে পাচ্ছেন। গলায় টার্সেল দেওয়া আছে, হাতায় লেস করা আছে, নিচে লেস করা আছে, নিচে হালকা কাট করা আছে এবং দুই পাশে পকেট আছে না।
পকেট হবে দুই পাশেই, সাথে প্যান্ট পাচ্ছেন, প্যান্টের লং 38, জামার লং 36, বডি ম্যাক্সিমাম 42-44-এর মধ্যে হবে, 36 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন। খুব সুন্দর আরও একটা কালার, একদম সব লাইট কালারের মধ্যে আছে। এগুলো যে কি আরামদায়ক এই গরমের জন্য, সব সিজনে পরার উপযোগী, নিয়ে নেবেন, একদম পাইকারি দামে পাচ্ছেন মাত্র 590 টাকা। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, প্রাইস মাত্র 590 টাকা ভিউয়ার্স। যার যেটা লাগবে নিয়ে নেবেন, সাথে সেম একটা ম্যাচিং প্যান্ট পাচ্ছেন, 590 টাকা প্রাইস। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।